এই যে বাবা আসলো, ফুল বেল পাতা দিয়ে গেল ঠাকুরের সব কিছু। না একটু বউ বউ একটু চা দিমু, চা খাইবা? চা করে দিমু? দাঁড়া, এই যে সব দিয়ে গেল। চা দিমু বাবা? নাকি একটু সিদ্ধ ভাত রাঁধছি, সিদ্ধ ভাত, একটু সিদ্ধ ভাত রাঁধছি, পোলাও চাল দিয়া এবং মুগের ডাল দিয়া, ঘি দিয়া খাও একটু, অল্প করে দিই। সাবধানে যাইও, আমি সানে গেলাম, তুমি সাবধানে যাইও রিক্সা দিয়া।
বৃষ্টিতে আজকে ম্যাথ পরীক্ষা আমাদের সবার মনে থাকবে, পুরো চোখ গেছে ভিজা।
দেখো একই রকম ড্রেস, কিন্তু পুরা স্নান করে এসে আমরা বৃষ্টিতে। আর যে মাধবী ওখানে দাঁড়ায় রয়েছে, ওই যে মাধবী ওখানে দাঁড়ায় রয়েছে। আমরা বাসায় যাই কাপড় চেঞ্জ করে আসি। আর মাইয়া পুরো ভিজে গেছে।
মায়া না ভিজলে আমি যাইতাম না, আমি এমনি থাকবো।
আমি না না আমার যাইতেই বোন, অনেক ভিজে গেছি, ঠান্ডা লেগে যাবো। ছেলেরে ঢুকাইছি, ছেলেও ভিজে গেছে, তাও ছেলে একটু কমই ভিজছে, মুছে টুছে দিছি। এখন বাসায় যাই, কাপড় চেঞ্জ করে আবার আসবো।
তুই তো মুইসা টুসা দিস, আমি তো পিছনে মুইসা দেয়নি।
আর মুছে দিছি।
ও দাঁড়াইবো, চেন চেন করতেছে পুরো, আমার কোনো কথা নাই।
আর কইতাম বোন পোলা পেনটা। Good morning. আর দেখো ঘড়িতে বাজে সকাল এগারোটা। আমি আসলাম, আইসা ওই ভোগ প্রসাদ নামালাম, এই যে দুধ কলা, এটা ছেলে মেয়ে দেবো, ছেলে আসলে দেবো মেখে, মেয়েও খাবে। আর দুজনে নাস্তা আনছি। আমি একটু সিদ্ধ ভাত রান্না করছিলাম সকালে, মুগ ডাল পোলাও চাল দিয়ে, আর এই যে একটু গ্রিন টি করলাম, একটু খেলাম। এখন গ্রিন টিটা খেয়ে পরে তোমার ছেলেকে যাবো যাবো ফ্রেন্ড দেখতেই পারলে ভিজে গেছি, ধরতে পারি নাই, পুরা ছেলে ভিজে গেছে, এত বৃষ্টি যাওয়ার সময়। এখন আবার রোদ উঠে গেছে। কিন্তু আমি এসে আবার যে কাপড় চেঞ্জ করলাম, আবার তোমার ভাত বসাইলাম। পোদ্দার বাবু বললাম কিছু রান্না করার জন্য, কালকে একটু মুগের ডাল রান্না করছি সেটা আছে, আর সবজি রান্না করছিলাম রাতেই খেয়ে ফেলছে সবজি, নিরামিষ সবজি আর নাই। আর হচ্ছে বাবা বললো একটু আলুর দম করবে আর বড়া ভাজবে, আমি ভাতটা বসাই দিলাম। এখন একটু গ্রিন টিটা খেয়ে বের হবো। চলো, আজকে ম্যাথ পরীক্ষা তো একটু টেনশনই আছে, ভালো মতো দিলেই হয়েছে পরীক্ষাটা। আর দেখি বের হোক ছেলে, কি হয় না হয় জানাবো। চলো যাই। এই নাও তো না, একটু হাই বলো তো সুন্দর করে, তুমি কত সুন্দর করে বলো।
বলে হাই,
এই যে।
বলে আজকে।
আবার সেজে গেজে আসছি,
আবার দেখো রেডি হয়ে কাপড় কাপড় চেঞ্জ করে আইছি।
আবার চেঞ্জ করে আবার ফ্রেশ হয়ে আসছি।
আমাকে কত তেল, বাবা রে বাবা। আরেক বান্ধবী বয়ে রয়েছে, ওইটারে যে ধরু মন না রে। পেয়ারা মাখা টুকরা করে লবণ দিয়ে দেন, তাহলেই হবে। তনয়া, এই যে ফুলটি ভালো লাগছে না? ওই ফুলটি, গোলাপটি, এই যে গোলাপ, হ্যাঁ পলিথিনে দিয়ে দেন। এই যে বান্ধবী, আজকে দিন গেল একটা। জল খাবি?
জল নিয়ে আসবো
ও দিদি আছো কেমন?
আজকে তো দিন তো কি যাইতাছে তো বুঝতাছে,
আজকে ভাল লাগে না, খুব খারাপ অবস্থা। পেয়ারা খাও, আইসি পেয়ারা লই আছে, মিষ্টি নি দেখো।
মনের মধ্যে কি আজকে কি কুতুর কুতুর করতাছে। আরে বাদাম গাছ তৈরি কর
চলো দুইটা লালে
না।
বেশি লইেন না আজকে।
পাপড় খাই,
প্রশ্নটা যদি ভালো করে তাহলে আর পোলাবানতে শান্তিতে পরীক্ষা দিতে পারবে।
আবার লবণ দিয়ে না বেশি।
আর লবণ কম দেন।
এই মনি,
হাই, তুমি চিনো এই আন্টিকে? চিনো?
হ্যাঁ তনে
এই যে এটা হচ্ছে এই বান্ধবীর মেয়ে, এই যে এই এটার মাইয়া, এটা চেহারা মিল আছে না? হ্যাঁ
আসো দাদা, আসো।
চলো যাই।
ও বাদাম গাছ দেখ।
দেখি আপনি আপনি লইছেন নি?
ওই আপনারা
নেই দাও দেখি, আর দেখি দেখি গোলাপি দাও, ল পিঙ্কি মাধবী ল। ঝোঁকা ধরে গোলাপ তিরিশ তিরিশ লইয়া আমরা বিক্রি করুম। হ্যাঁ ভাল না? দেখ তাও কালকে আবার পামুনি।
পাবি, অন ডেলি পাবি।
গোলাপের সমাহার, বাবারে বাবা, এক থোকা তিরিশ টাকা।
কমলা হলুদ ওদিকে বেচতেছে, ওদিকে তুলা
হ্যাঁ ওই মোড়াও আছে। আর বিশ টাকা দিবি না?
একদম তিরিশ, উনত্রিশ টাকা হবে না, বিশ।
উনত্রিশ টাকা হইব না, একদম বিশ। ল
একদম তিরিশ।
ছেলেকে নিতে আসছি, সব আমরা বসলাম, অপেক্ষা করতেছি দিদি, টেনশনে আছি আজকে জেনারেল ম্যাথ, এটা নিয়ে সব ভাবতেছি।
একটু নামে ভুল হয়ে গেছে
একটু খুঁজে দেন।
আবার এটি ঘোষণা নেই, আমি আইছে টিশান জিগা, টিশান আইছে, ওই যে টিশান আইছে, অর্ক তো আহে নাই।
সবসময় কিষান অঙ্ক পরীক্ষার সময় খুশি।
কি রে ওরা কেমন হয়েছে?
কেমন দিছস?
একশোতে নিরানব্বই তো। কিষান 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 কঠিন হয়েছে।
কত?
এরপর আশিতে তোলা
ওই তিশান প্রশ্ন কেমন হইছে? ওই তিশান প্রশ্ন কেমন হইছে?
এমসিকিউটা হার্ড হয়েছে।
এমসিকিউ হার্ড।
একটি ঘোষণা, আমার ছেলেকে পাচ্ছি না, যদি পান কেউ আমার সাথে যোগাযোগ করুন।
আজকে গার্ড স্যারও গার্ড করছে করা। আমার পোলা আজকে হাসা আইবো।
আমার বলে হাসি নাই।
ইংলিশ দিতে প্রতিদিন হাসি নাই যে আমি
কিরে অর্ক? ওই যে দৌড়ছে।
আমি কাকি দেখছো ইংলিশটা যে কত খারাপ হইতে আসে না, তুমি খালি কও আমি আসি।
কেমন দিছ? সহজ হয়েছে, ভালো হয়েছে? হাসে না।
কেমন হয়েছে?
পরীক্ষা দেওয়া শেষ, এখন বাসায় যাচ্ছি। ভালোই দিছে বললো ম্যাথ পরীক্ষা। আর এখন একটু ফল টল কিনবো, কালকে একটু বিপদনাশিনী তেল পান দেবো। চলো বাসায় আসলাম। বাবু বাচ্ছে বড়া, ডালের বড়া ভিজেছিলাম, এটা করলো। আবার করলাও হচ্ছে, আবার আলুর দমও করছে। এই যে, আর এটা কালকে রাতে রান্না করছিলাম নিরামিষ সবজি, ওটা খাওয়া শেষ, একটু পাচ্ছে। আর ভাত আমি নামাই গেছিলাম, বাসায় আসছিলাম। আর ডাল কালকে রান্না করছিলাম, ডাল মুগের ডাল ডাটা দিয়ে, এটা একটু গরম বসেছি বাস। আর এটা হলো সকালে সিদ্ধ করছিলাম মুগ ডাল দিয়ে পোলাও চাল দিয়ে, এটা রয়েছে, এটা খাওয়া হয়ে যাবে না, ভালো লাগবে খেতে। চলো, ভালোই করছে পোদ্দারবাবু, thank you. Poddar মশাইকে অনেক ধন্যবাদ। গুড ইভিনিং, এখন বাজে সোয়া সাতটা। আমাদের যুদ্ধ চললো এতক্ষণ, যুদ্ধ শেষ, নাস্তা খাওয়া শেষ। বিকেলের ইভিনিং স্ন্যাক্স স্ন্যাক্সটা আজকে শেয়ার করতে পারিনি। পরোটা ছিল আর ডাল ছিল, ডাল পরোটা খেয়েছি। মেয়ে পড়তেছে, ছেলেও পড়তেছে, কারণ ছেলের কালকে পরীক্ষা আছে, কালকে ধর্ম পরীক্ষা, আর পরশু দিন আছে আইসিটি, আর বৃহস্পতিবারে হবে,
কালকে ধর্ম শিওর রুটিনটা দেখালো বাবা।
হ্যাঁ কালকে ধর্ম। আর হলো রান্না করবো এখন, মাছ ভিজাইলাম, নলা মাছ রান্না করবো ঝিঙে আলু দিয়ে, আর ডাল রান্না করব, আর করলা ভাজি, ছোট ছোট উস্তা মাছের ডিম দিয়ে ভাজি করব। এই হচ্ছে মেনু। চলো চটজলদি করে কেটে নিই আর সব দেখাই। সেদিন মাছ কিনলাম দেখতেই পারলে, তো আজকে মাছটি রান্না করে নিই। কালকে সকালে বিপদনাশিনী পূজা দেব, তেল পান দেব, ফলটা রান্না হয়ে গেছে কমপ্লিট। আর খুব ভোরে উঠতে হবে আজকে, যে বৃষ্টি, আর নয়টা পাঁচে বেরোইছি। হাসো কে একা একা, হি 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 হি। আহ, চলো কাজ করি। আর আজকে একটা সুপার সুপার দিন গেল, এই দিন ভুলবো না।
বাংলাদেশ।
ম্যাথ পরীক্ষায় এত বৃষ্টি। তো চলো সারাদিনের কাজকর্ম তো একটু একটু শেয়ার করলাম, এখন রাতের কাজগুলো কমপ্লিট করে নিই।
সব কেটে নিলাম। এখানে পেঁয়াজ, একটু বেগুন, একটু করলা আর একটু ঢেঁড়স, এটা দিয়ে আর মাছের ডিমটা দিয়ে একটু ভাজি করবো। এটি কারণ নষ্ট হয়ে যাচ্ছিলো, এগুলো দিয়ে দিলাম উচ্ছের সাথে, ছোট ছোট উচ্ছে একদম। আর এই যে তোমার ঝিঙে কাটা হয়ে গেছে। মাছটি দেখাই, মাছ ভাজা বসাই দিচ্ছি। আর এটা হচ্ছে আর বাকিটি ভাজছি। আর ডাল হয়ে গেছে, এই যে ডাল। আর এই যে মাছের ডিম, এটা ভাজবো। দেখো ফাইনাল লুকস, একদম পাতলা ঝোল। এই গরমে ঝিঙে আর আলু দিয়ে জিরা বাটা দিয়ে এই নলা মাছের তরকারি হয়ে গেল কমপ্লিট। তো রাত বাজে প্রায় এখন সাড়ে নটা দশটা। ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। Tata, bye bye. আবার আগামীকাল দেখা হবে নিউ ব্লগের সাথে। টাটা।